সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে স্নান টান করে নিয়েছি, পুজো করব। আজকের কি সুন্দর ওয়েদার, একদম ঝলমলে রোদ বেরিয়েছে। আর এই সময় ওয়েদারটা ভীষণ ভালো লাগে, না গরম না ঠান্ডা। আর কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে আজকের বাগানে। এই গাছটা কয়েকদিন আগে লাগিয়েছি, ফুলটা কি সুন্দর দেখতে, ডিপ বাসন্তী কালার। এখানে দেখছি কি সুন্দর একটা প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। বাগানে প্রচুর প্রজাপতি উড়ে বেড়ায়, আর প্রজাপতিগুলোকে দেখতে এত সুন্দর হয়। এই প্রজাপতিটা বেশ বড়। প্রজাপতি দেখে তো একটা গান ভীষণ মনে পড়ছে, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আজকে 14ই ফেব্রুয়ারি, আজকের ভ্যালেন্টাইন্স ডে। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এখানে একটা দোপাটি ফুল ফুটেছে, কি সুন্দর কালার, চার পাঁচটা কালার আছে আমার, কিন্তু এই কালারটা খুব সুন্দর, ক্রিম কালার। এটা আমার সাদা জবার গাছ, প্রচুর ফুল ফোটে, কিন্তু আজকের একটাই ফুল ফুটেছে। এরপরে গরম পড়ে গেছে, পরপর ফুটবে। আজকে রান্না করব শুক্তো, বেগুন, সজনে ডাঁটা, আলু আর এই নিম পাতা দিয়ে, আর এঁচোড়ের তরকারি করব। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি।
টাটা টাটা রানী।
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি dp র কাজে। গতকাল আমি একা গিয়েছিলাম, আজকের বৌদিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আজকের যাচ্ছি স্টিমার ঘাট, ওখানে আমার প্রচুর অর্ঘ্য প্রশস্তি দেওয়ার আছে। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন স্কুল, আর ডান দিকে সুন্দরবন রামকৃষ্ণ আশ্রম। কি সুন্দর দেখতে লাগছে, প্রচুর গাছপালা। আর এটা স্কুলের খেলার মাঠ। বাঁ সাইডে যেতে যেতে যে বিশাল বড় পুকুর, জলের উপর রৌদ্রটা পড়েছে, এত সুন্দর দেখতে লাগছে। আমার বাড়ি থেকে 20-25 মিনিট যেতে সময় লাগে। ডান দিকেও আমাদের অনেক গুরু ভাইদের বাড়ি আছে, আজকে যাব না।